তিরমিজি শরীফের একটা হাদিস, পঁচিশশো নয় নম্বর হাদিস। এই হাদিসটা আপনাদেরকে বলে দিচ্ছি নাম্বারটা, কারণ হলো দেখেন অনুবাদ করি তাহলে আপনারা বুঝতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা উখবিরুকুম বিআফদালু মিন দারাজাতি সিয়ামি ওয়াস সালাতি ওয়াস সাদাকা। আল্লাহ রাসূল সাহাবাদেরকে বললেন, ওগো সাহাবীরা, আমি কি তোমাদেরকে বলে দেব নামাজ, রোজা, তারপরে সাদাকা এর চেয়ে উন্নত মানের একটা আমলের কথা? তবে এখানে মনে রাখতে হবে এই সালাত, সিয়াম এবং সাদাকা সবগুলি নফল, এটা আবার উল্টাপাল্টা বুঝলে হবে না, এই জন্য বলে দেওয়া দরকার। তো নফল নামাজ, নফল সিয়াম, নফল রোজা, নফল সাদাকা, এই সবগুলির চেয়ে উত্তম এমন কিছু কি আমি তোমাদেরকে বলে দেব? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে বলে দেবেন। তখন তিনি বললেন, সালাহু যাতা বাইনি। আর এক বর্ণনায় আসছে ইসলাহু যাতাল বাইনি, তোমরা যেখানে থাকো সবার মধ্যে সৌহার্দ্যপূর্ণ সুন্দর একটা পরিবেশ তৈরি করে তাদের সঙ্গে মিলেমিশে বসবাস করা। সুবহানাল্লাহ বললেন না? আমরা করি ভাই, করি। যদি না করি তাহলে ওই যে কয়েকটা ইমপ্রেসিস দিয়ে আল্লাহ বলছেন ইনসান লাফি খুস, আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন, আপনি শুনলেও আছেন না শুনলেও আছেন, আমার কিছু করার নাই, বলছেন আল্লাহ।